আয়ার খান রাজিন, আপনি জানতে চেয়েছেন, একদিকে আকস্মিক মৃত্যু অর্থাৎ আগুনে পুড়ে ও পানিতে ডুবে মারা গেলে শহীদের কাতারে থাকার কথা বলা হয়েছে, অন্যদিকে এই ধরনের মৃত্যু থেকে বাঁচার জন্য দোয়া শিখিয়ে দেওয়া হয়েছে। এমন মৃত্যুতে যদি শহীদের কাতারে থাকা যায় তাহলে এ থেকে বাঁচার জন্য দোয়া কেন করব? অত্যন্ত চমৎকার এবং অসাধারণ একটি প্রশ্ন, মাশাআল্লাহ। ভাই রাজিন, প্রথমত অনেক বিপদ থেকে মানুষের অনেক অর্জন হয়, কিন্তু অর্জনের জন্য কেউ বিপদে পড়তে চাইবে না। অর্জন বিপদ থেকে হতে পারে এবং নিশ্চিত হতে পারে, এরকমও পথ থাকতে পারে, কিন্তু তাই বলে কেউ নিজে থেকে বিপদ ডেকে আনবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে একটি দোয়া করতেন। তার দোয়ার খোলাসা ছিল এই যে, আল্লাহ আপনি আমাকে সুস্থ রাখুন কিংবা অসুস্থ রাখুন, সর্বাবস্থায় আমি আপনার কৃতজ্ঞতা আদায় করি। কারণ অসুস্থ যখন থাকবে, এ কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি, আমি বলছি যে অসুস্থ যখন থাকবে ইমানদার, তো তার বিনিময়ে তিনি সওয়াব পাবেন, অতএব এটা তার হারানোর কিছু নেই। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়ার পরবর্তী অংশে বলেছেন, তবে আল্লাহ আপনার সুস্থতার নিয়ামতটা আমার কাছে অধিক সুবিধাজনক, কারণ আমি সুস্থ থেকে সওয়াব অর্জন করতে চাই। অসুস্থ হয়ে সওয়াব পাবো, কিন্তু সুস্থ হয়ে পেলে সেটি ভালো। আপনি অগ্নিকাণ্ডে মৃত্যুবরণ করলে, পানিতে ডুবে মৃত্যুবরণ করলে শাহাদাতের মর্যাদা পাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হাকিকি শাহাদাত যেটা, সেটাও তো দিতে পারেন, অর্থাৎ যে শাহাদাতটা আপনার কাম্য সেটা হতে পারে। তাহলে আপনি বিপদে পড়ে শাহাদাতের মর্যাদা পাবেন, সেটা তো আপনার জন্য সান্ত্বনা অবশ্যই ভালো, কিন্তু যদি সেটা ছাড়াই আপনার এই মর্যাদা হতে পারে, সেটা আপনি অবশ্যই কামনা করবেন। বিপদ থেকে ভালো কিছু হয় সে আশায় কেউ বিপদের কামনা করে না। সেই জায়গা থেকে আমরা এ ধরনের আকস্মিক বিপদ থেকে বাঁচার দোয়া করব। তাছাড়া আরেকটা বিষয় গুরুত্বপূর্ণ, তা হলো শাহাদাতের মর্যাদা পেতে হলে ঈমান থাকতে হবে। আপনার আকস্মিক মৃত্যু যখন হবে, আল্লাহ না করুন আপনি কোনো গুনাহে লিপ্ত থাকতে পারেন, তখন তো শাহাদাতের মর্যাদা হবে না, আপনি সেটা কিভাবে নিশ্চিত হবেন? এই জন্য আকস্মিক মৃত্যু থেকে পানা চেয়েছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জাহিদ হোসেন, তবে হ্যাঁ, আকস্মিক মৃত্যুকে আবার খারাপ মনে করার কোনো কারণ নাই। আমাদের সমাজে অনেকে মনে করেন যে আকস্মিক মৃত্যু মানে খারাপ মৃত্যু। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মৌতুল ফাজআ বা আকস্মিক মৃত্যু, এটা ফাসেক যে তার জন্য বিপদের, কারণ সে দুনিয়া যেটুকু ভোগ করছিল এটুকুও শেষ, জাহান্নামে চলে গেল সে, যেহেতু ফাসেক খারাপ মানুষ ছিল। আর যে ইমানদার, এটা তার জন্য বিশাল বড় কল্যাণের, কারণ সে হঠাৎ করে জান্নাতের দিকে প্রবেশ করেছে তার ঈমান এবং নেকামলের কারণে। বিধায় আকস্মিক মৃত্যু হলেই লোকটা খারাপ এরকম মনে করার কোনো কারণ নেই। তবে আমরা সতর্ক থাকব বিপদ থেকে বাঁচার জন্য। এর